সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি uplift bangladesh-এর নতুন একটি আয়োজনে, আর সাথে রয়েছে আমি রুবেল। দিন দিন বাড়ছে অর্থনীতির আকার, ক্রমাগত আকাশপথে বাড়ছে যাত্রীর চাপ। বাংলাদেশে আসতে চায় বিশ্বের প্রথম সারির এয়ারলাইন্সগুলো। এই অবস্থায় বৃহত্তর রাজধানীতে নতুন আরেকটি বিমানবন্দর করতে যাচ্ছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। নতুন এয়ারপোর্ট কেন জরুরি? কেমন হবে সেই বিমানবন্দর? কেন শাহজালালে হচ্ছে না ডিপেন্ডেন্ট রানওয়ে? কতটা মিলবে থার্ড টার্মিনালের সুবিধা? এই সব কিছুর উত্তর খোঁজার চেষ্টা করব আমাদের আজকের আয়োজনে, তাই সাথেই থাকুন। বাংলাদেশ, যার আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, এর সাথে আছে 1,18,813 বর্গ কিলোমিটার সমুদ্রসীমা। ছোট দেশ হলেও এই দেশে আছে বিপুল জনসংখ্যা। দিনে দিনে বড় হচ্ছে দেশের অর্থনীতি। মানুষের জীবনমান যেমন উন্নত হচ্ছে, তেমনি বাড়ছে আকাশপথে ভ্রমণের প্রবণতা। 2025 সালে এসে উড়োজাহাজে ভ্রমণ এখন কোনো বিলাসিতা নয়, এটি প্রয়োজন। কারণ অর্থের চেয়েও মূল্যবান হচ্ছে আমাদের সময়। আমরা সময় দিয়ে অর্থ আয় করি। সাম্প্রতিক সময়ে দেখা গিয়েছে বাংলাদেশে ধারাবাহিকভাবে উড়োজাহাজে ভ্রমণের হার বছরে 10% হারে বাড়ছে। এভাবে বাড়তে থাকলে 2035 সাল নাগাদ শুধু ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বছরে 2 কোটি 60 লাখ যাত্রী ব্যবহার করবে। এদিকে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের সাথে সাথে বাড়ছে কার্গো পরিবহনের চাহিদাও। কিন্তু জোড়াতালি দিয়ে একটি দেশের প্রধান বিমানবন্দরের সক্ষমতা বাড়ানো যায় না। কেন বাংলাদেশের প্রয়োজন নতুন এয়ারপোর্ট? ঢাকা বাংলাদেশের রাজধানী এবং অর্থনীতির প্রাণকেন্দ্র। প্রতিদিনের ব্যস্ততা, মানুষের চাহিদা আর আন্তর্জাতিক যোগাযোগের কারণে ঢাকায় একটি নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের প্রয়োজনীয়তা এখন আলোচনার শীর্ষে। ঢাকা শহরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান গেটওয়ে। কিন্তু বর্তমান অবকাঠামো ও সেবার মান অনুযায়ী এটি স্কাই ট্র্যাক্সের মানদণ্ডে লেভেল 2-তে অবস্থান করছে। বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর মধ্যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট, কাতারের হামাদ এয়ারপোর্ট এবং জাপানের হানেদা এয়ারপোর্ট বারবার শীর্ষ জায়গা করে নিচ্ছে। এদিকে এশিয়ার তালিকায়ও হযরত শাহজালাল বিমানবন্দর 100-এর অনেক পরে অবস্থান করছে, যা সত্যি লজ্জাজনক।
আমাদের প্রধান সমস্যাগুলো হচ্ছে অবকাঠামোর সীমাবদ্ধতা, আধুনিক প্রযুক্তির অভাব, রানওয়ের সংখ্যা কম এবং ল্যান্ডিংয়ে দেরি, আন্তর্জাতিক ফ্লাইটগুলোর জন্য পর্যাপ্ত জায়গার অভাব। এগুলো শুধু যাত্রীদেরই নয়, দেশের অর্থনীতির উপরও চাপ তৈরি করছে। বাংলাদেশের মতো অর্থনৈতিকভাবে দ্রুত উন্নয়নশীল দেশের জন্য একটি শক্তিশালী বিমানবন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন হবে নতুন বিমানবন্দর? নতুন বিমানবন্দর নির্মাণের জন্য স্থান নির্বাচন করা হচ্ছে ঢাকার খুব কাছাকাছি, যেখানে যাতায়াত হবে আরামদায়ক এবং পরিবহন সংযোগ হবে সহজতর। এটি হবে একটি বিশ্বমানের বিমানবন্দর, যা আধুনিক প্রযুক্তি এবং টেকসই স্থাপত্যের মিশ্রণ। নতুন এয়ারপোর্টে থাকবে তিনটি সমান্তরাল রানওয়ে, যেখানে ঘন্টায় 100টির বেশি ফ্লাইট পরিচালনা করতে পারবে। এয়ারপোর্টটিতে একটি প্রধান টার্মিনাল সহ দুটি সাপোর্টিভ টার্মিনাল থাকবে। টার্মিনালগুলোতে স্বয়ংক্রিয় চেক ইন ও ব্যাগেজ সিস্টেমও থাকবে। উচ্চগতির ট্রেন ও মেট্রো রেলের সংযোগ থাকবে সেখানে। পরিবেশ বান্ধব নীতি যেমন সৌরশক্তি এবং বৃষ্টির পানি সংরক্ষণের ব্যবস্থাও রাখা হবে সেখানে। বাংলাদেশে শীতকালে প্রায় কুয়াশার কারণে বিমান ওঠানামায় দেরি হয়। অনেক সময় ল্যান্ডিং করতে না পেরে প্রতিবেশী দেশের নিকটবর্তী এয়ারপোর্টে গিয়ে ল্যান্ডিং করে প্লেন। অবাক করার বিষয় হচ্ছে, স্বাধীনতার 50 বছরেও বাংলাদেশের কোনো একটি বিমানবন্দরেও উন্নত ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম নেই। সবেমাত্র ILS 2-তে উন্নীত হতে যাচ্ছে ঢাকার শাহজালাল এয়ারপোর্ট। অথচ যে কোনো দেশে অত্যন্ত একটি বিমানবন্দর ILS 3 ক্যাটাগরির হওয়া উচিত। আধুনিক ও বিলাসিতার সমন্বয়ে তৈরি হবে অত্যন্ত দৃষ্টিনন্দন বাংলাদেশের নতুন বিমানবন্দরটি, যেখানে সুযোগ সুবিধা, যাত্রীদের জন্য বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা থাকবে। এটি এমনভাবে নকশা করা হবে যে park, garden, shopping mall, theatre সবই থাকবে। দেখে মনে হবে যেন এটি বিমানবন্দর নয়, এটি একটি অত্যাধুনিক কোনো শহর। এই বিমানবন্দরটি শুধু ঢাকার নয়, পুরো দেশের আন্তর্জাতিক সংযোগ বাড়াতে সহায়ক হবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন যা দক্ষিণ এশিয়া বা পূর্ব এশিয়ার মধ্যে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিমানবন্দরটির কারণে দেশের ট্রানজিট হাব হওয়ার সম্ভাবনা বহুগুণে বাড়বে। শুধু নতুন এয়ারপোর্ট 50,000-এরও বেশি মানুষের কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করবে এবং রপ্তানি শিল্পকে আরও গতিশীল করবে। পর্যটন শিল্পে উল্লেখযোগ্য অগ্রগতিও নিয়ে আসতে পারবে। দুঃখের বিষয়, শাহজালালে হচ্ছে না বিকল্প রানওয়ে। বিগত সরকারের সময় থার্ড টার্মিনাল নির্মাণের পাশাপাশি একটি বিকল্প রানওয়ে বা ডিপেন্ডেন্ট রানওয়ে নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল।
যেহেতু শাহজালালে একটি মাত্র রানওয়ে রয়েছে এবং বিমানবন্দরের চারপাশে ঘনবসতি হওয়ার কারণে জায়গা অধিগ্রহণ করে নতুন আরেকটি রানওয়ে নির্মাণ করা প্রায় অসম্ভব। এই অবস্থায় ডিপেন্ডেন্ট রানওয়ে খুব প্রয়োজন বলে মনে করা হয়েছিল, কিন্তু বেবিচক চেয়ারম্যান জানিয়েছেন শাহজালালে হচ্ছে না বিকল্প রানওয়ে। তাহলে কি তৃতীয় টার্মিনাল চালু হলে একটি মাত্র রানওয়ে দিয়ে সুফল মিলবে? প্রশ্ন অনেকেরই। তৃতীয় টার্মিনাল বাংলাদেশের অ্যাভিয়েশন খাতের জন্য একটি যুগান্তকারী উন্নয়ন। আগামী মার্চের মধ্যে শতভাগ কাজ শেষ হবে এই টার্মিনালের। এই টার্মিনাল দিয়ে বছরে অতিরিক্ত 1.5 কোটিরও বেশি যাত্রী সেবা পাবে। এখনকার দুটি টার্মিনালের উপরে যে চাপ রয়েছে তা অনেকটাই কমে আসবে। এই টার্মিনালের আধুনিক স্বয়ংক্রিয় চেক ইন এবং ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম রয়েছে। দ্রুত ইমিগ্রেশন এবং সিকিউরিটি চেক যা যাত্রীদের সময় সাশ্রয় করবে। প্রিমিয়াম লাউঞ্জ, রেস্টুরেন্ট এবং শপিং জোন যা যাত্রীদের অভিজ্ঞতাকে আন্তর্জাতিক মানে উন্নীত করবে। নতুন টার্মিনালের মাধ্যমে রপ্তানি ও আমদানি কার্গোর পরিচালনা ক্ষমতাও কয়েক গুণ বৃদ্ধি পাবে। কিন্তু সমস্যা হচ্ছে রানওয়ে। নতুন টার্মিনালের সুবিধাগুলো পুরোপুরি কাজে লাগানোর জন্য প্রয়োজন ছিল একটি স্বাধীন বা ডিপেন্ডেন্ট রানওয়ে। এখনকার সিঙ্গেল রানওয়ে অপারেশন নিয়ে অনেক সমস্যা রয়েছে। বর্তমানে একসাথে একাধিক ফ্লাইটের টেক অফ বা ল্যান্ডিং সম্ভব নয়, ফলে প্রতিদিন বেশ কিছু ফ্লাইট বিলম্বিত হয়। এখন শাহজালাল বিমানবন্দরে দেশি বিদেশি 36টি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে 150টি ফ্লাইট পরিচালনা করছে। তৃতীয় টার্মিনালকে ঘিরে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ দেশীয় বেসরকারি এয়ারলাইন্সগুলো। আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। জানা গিয়েছে, থার্ড টার্মিনালকে সামনে রেখে 12টি নতুন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার জন্য ইতিমধ্যেই আবেদন করেছে। তার মানে থার্ড টার্মিনাল চালু হলে দৈনিক 300-র মতো ফ্লাইট ওঠানামা করতে পারে। তাহলে কিভাবে একটি রানওয়ে দিয়ে এত ফ্লাইটের চাপ সামাল দেবে শাহজালাল? এছাড়া বেশ কিছু নিরাপত্তা ঝুঁকিও রয়েছে। রানওয়ে শেয়ারিং এর কারণে জরুরি অবস্থায় টেক অফ বা ল্যান্ডিং এর ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। উন্নত দেশগুলোর বিমানবন্দরগুলোতে সাধারণত দুটি বা তার বেশি রানওয়ে থাকে, যাতে নিরবিচ্ছিন্ন অপারেশন সম্ভব হয়। এক্ষেত্রে আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে বাংলাদেশ। এশিয়ার প্রধান বিমানবন্দরগুলোর তুলনায় এটি শাহজালালের বড় সীমাবদ্ধতা। ট্রানজিট হাব হওয়ার সম্ভাবনা পুরোপুরি কাজে লাগানো কঠিন হয়ে যাবে এক্ষেত্রে। সুতরাং তৃতীয় টার্মিনাল চালু হলে যাত্রীদের অভিজ্ঞতা উন্নত হবে ঠিকই, কিন্তু রানওয়ে সমস্যার কারণে অপারেশনাল দক্ষতা প্রশ্নবিদ্ধ থাকবে। তৃতীয় টার্মিনাল বাংলাদেশ অ্যাভিয়েশন খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, তবে রানওয়ে চ্যালেঞ্জগুলো সমাধান না করলে এর পূর্ণ সম্ভাবনা বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। যেহেতু 2035 সালের আগে ঢাকায় নতুন এয়ারপোর্ট হচ্ছে না, তাই আরও 10 বছর শাহজালালের ওপরেই দেশের অ্যাভিয়েশন খাতের অনেকটা নির্ভর করবে। সেই চাপ কিভাবে মোকাবেলা করবে, তার প্রস্তুতি কি, সেটাই এখন দেখার বিষয়।
এই ছিল আমাদের আজকের আয়োজন। শাহজালালে নতুন রানওয়ে তৈরি করা কি এখনই জরুরি? নতুন বিমানবন্দর প্রকল্প কি বাংলাদেশের আকাশপথের ভবিষ্যৎ বদলে দিতে সক্ষম হবে? এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।